আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উপস্থিত আজকের এই ঐতিহ্যবাহী নন্দনসার মাদ্রাসার নূতন ভবন উদ্বোধন অনুষ্ঠানে সম্মানিত আজকের সভার সভাপতি উপস্থিত, আমি এই নতুন এই যে যে কমিটির এই কমিটির মধ্যেই ছিলাম। ইতিপূর্বে আমি কোনো এক মাদ্রাসা ভবনের মধ্যে কমিটির মধ্যে ছিলাম না। আমাকে আমিন ভাই আমার বাসায় গিয়ে আমাকে সদস্য থাকার জন্য বলছেন, আমি স্বেচ্ছায় রাজি হয়ে গেছি। সেই দিন থেকেই মাদ্রাসার জন্য যখনই ডাকে আপ্রাণ চেষ্টা করি ফজর নামাজ পড়েই, হ্যাঁ যখনই ডাকে আমরা ভোরবেলা ফজরের নামাজ পড়েই মিটিংয়ে চলে আসি। অনেকদিন ছয়টার মধ্যেই মিটিংয়ে উপস্থিত হই। তা এই যে ইতিপূর্বে বলে গেছেন এই ভবনটি ভাঙ্গার ব্যাপারে রিস্কেবল, যেমন ভবনটি ছিল এটাও রিস্কের মধ্যে ছিল, ছাদের থেকে ছাদ খসে খসে আমার মাথা আপনার মাথায় ছাত্রছাত্রীর মাথায় পড়ে, এই জন্য রিস্ক ছিল। আবার ভবনটা ধরো একটা রিস্ক ছিল, অনেক টাকার প্রয়োজন। আলহামদুলিল্লাহ সেই রিস্ককে মাথায় নিয়ে বর্তমান কমিটির সদস্যবৃন্দ সাহস নিয়ে এই ভবনটি তৈরির কাজ হাত নেয় হাতে নেয়। সেই আমরা আহ্বান জানাচ্ছি ওয়াজ মাহফিলে এবং অন্যান্য সময় যে এই ভবন উদ্বোধন করতে, ভবন তৈরি করতে অনেক টাকার প্রয়োজন হবে, এই ভবনটি একান্ত দরকার করার, এই জন্য সবাই সহযোগিতা করছেন, কম পার্সেন্ট বেশ পার্সেন্ট আমরাও চেষ্টা করছি। আর বিশেষ করে এই ঐতিহ্যবাহী হাজি হাজি পরিবারে হাজি মোহাম্মদ আব্দুল আজিজ সাহেব এবং হাজি আব্দুর রহমান সাহেব, ওনারা যেমন কাজ করে গেছেন, এককভাবে এই মাদ্রাসা নির্মাণ করে গেছেন। এখন ওনারা নাই, ওনাদের সন্তানাদিগণ আছেন, যোগ্য সন্তান, তারা এই ভবনের জন্য যদি যে সহযোগিতা করছেন, তারা যদি সহযোগিতা না করতেন বেশিরভাগ, এবং এই কমিটির বর্তমান যে সভাপতি হাজি মোহাম্মদ শফিকুর রহমান সাহেব, ওনার যে বলিষ্ঠ পদক্ষেপ থাকার কারণে উনি বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে এই ভবনটি নির্মাণ কাজ প্রায় সমাপ্তর দিকে নিয়ে গেছেন। অনেক টাকা উনি ঋণ করছেন। ওনার উনি সভাপতি থাকা থাকার কারণেই আমার মনে হয় যেন এই, এই ভবনটি এক বছরের মাথায় আমরা সমাপ্ত করতে পারছি, এই জন্য আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনাদের সবাই আমরা টাকা দিলাম, পয়সা দিলাম, ছাত্রছাত্রী সংগ্রহ করতে হবে। আমি দেখছি ইতিমধ্যে কোরআনে হিফজুল কোরআন প্রতিযোগিতা আমরা থানাব্যাপী করে থাকি, হাজী সাহেব সমাজ।
মাধ্যমে আমি আহমদনগর মাদ্রাসাতে গেছি, মুলমুকুন্দর মাদ্রাসা গেছি, বড় বড় ভবন ওইখানে আছে, সুন্দর লাগে। ছাত্রছাত্রী কম হইলেও ভবনের খুব ভালো ভালো ভবন, ভবন দেখলে আকৃষ্ট হয়। তাই আমাদের এখানে তো সেরকম না, ভবনগুলো নষ্ট হয়ে গেছে, জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এই জন্য গার্জিয়ান পক্ষ আগ্রহ প্রকাশ করে না। আলহামদুলিল্লাহ এখন নতুন ভবনের ব্যবস্থা হয়েছে। আমরা আস্তে আস্তে আশা করি আপনাদের সহযোগিতা যদি পাই ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী পাঁচ বছরের মধ্যে দেখবেন এখান থেকে সমস্ত ভবনগুলোই ইনশাল্লাহ নতুন ভবনে রূপান্তরিত হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাই আমি উপস্থিত ছাত্রছাত্রী, ছাত্রছাত্রীর অভিভাবক এবং মুরব্বিয়ান যারা আছেন কমিটির সকলকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য লম্বা না করে এখানেই প্রায় সমাপ্ত দিকে যাচ্ছি। আরেকটু কথা, আমি কোরআন হাদিস কম জানি। সূরা মুলকের দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক বলেছেন, আমি মানুষকে খালি খালি সৃষ্টি করি নাই, আমি মানুষকে জন্ম এবং মৃত্যুর দিয়ে সৃষ্টি করেছি। এখানে একটু কারণ আছে। কারণটা হলো, আমি ওজন দিয়া দেখব কার নেকের কাজে কার পাল্লাটা ভারী হয়, এটা আল্লাহ পাক দেখবে। তা নেকের কাজে ভারী হলে, পাল্লা ভারী হতে আমাদের কি করতে হবে? আমাদের এই শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই শিক্ষা খাতে আমাদেরকে অবশ্য অবশ্যই কিছু অর্থ ব্যয় করতে হবে। তাহলে আশা করি দেন আপনার আমার নেকের পাল্লা ইনশাল্লাহ ভারী হবে। নেকের পাল্লা ভারী হলে কি হবে? সে জান্নাতে অবশ্য অবশ্যই যাবে ইনশাল্লাহ। যার নেকের পাল্লা খালি, যার নেকের পাল্লা কোনো ওজন নাই, সে অবশ্য অবশ্যই জাহান্নামের মুখী হবে। এই চিন্তা করে আপনারা যেন দানের হাত বাড়াইয়া দিবেন ইনশাল্লাহ। এই আহ্বান করে সকলকে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।